দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে স্লিপারগুলিকে রাখা চলছে, ট্র্যাক থেকে তুলে নিয়ে আসা হচ্ছে এক এক করে PQRS দিয়ে। তো আর একদিকে নতুন স্লিপার এসে গেছে, সেই স্লিপারগুলি বসানো চলছে এবং যে রেল প্যানেল, সে প্যানেল থেকে ক্লিপগুলি খুলে নেওয়া চলছে। খুলে নেওয়ার পর সেগুলো কিন্তু আলাদা করে এক সাইডে রাখা চলছে এবং যে নতুন স্লিপার, সেই স্লিপারগুলো বিছানো চলছে এবং ট্র্যাকেরও কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে আরামবাগ রেলওয়ে স্টেশন এই মুহূর্তে। প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে আরামবাগ রেলওয়ে স্টেশনে চলছে PQRS এর কাজ। দেখতে পাচ্ছেন পুরাতন স্লিপারগুলিকে ট্র্যাক থেকে তুলে নিয়ে গিয়ে অন্যত্র রাখা চলছে। দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার একের পর এক রাখা হয়েছে আরামবাগ রেলওয়ে স্টেশনে। আর দেখতে পাচ্ছেন হাইডার মেশিন দিয়ে এই মুহূর্তে ট্র্যাক থেকে নতুন পুরাতন স্লিপারগুলিকে তুলে নিয়ে গিয়ে রাখা চলছে এবং নতুন স্লিপার ট্র্যাকে বিছানোর কাজ চলছে এবং যে রেল, সেই রেলগুলিকে নতুন করে আবার লাগানোর কাজ চলছে আরামবাগ রেলওয়ে স্টেশন, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে আরামবাগ রেলওয়ে স্টেশন এই মুহূর্তে কাজ চলছে। দেখতে পাচ্ছেন হাইডার মেশিন দিয়ে। আরামবাগ স্টেশন হবে আরও উন্নত। দেখতে পাচ্ছেন PQRS এর কাজ চলছে, আগামীতে আরও ট্রেন বাড়বে লাইনে। তো 3 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এখানে স্লিপারগুলিকে তুলে নিয়ে এসে রাখা চলছে এবং নতুন করে আবার লাইনে স্লিপার পাতারও কাজ চলছে। পুরাতন স্লিপার এবং রেল প্যানেল তুলে নিয়ে গিয়ে আবার নতুন করে স্লিপার পাতার কাজ চলছে। তো আগামীতে এই আরামবাগ স্টেশন আরও উন্নতি হবে। দেখতেই পাচ্ছেন PQRS এর কাজ বর্তমানে চলছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে দেখতে পাচ্ছেন আরামবাগ রেল স্টেশন, সেখানে রানিং লাইনে PQRS এর কাজ চলছে। দেখতে পাচ্ছেন পুরাতন স্লিপারগুলিকে তুলে আবার নতুন করে স্লিপার বসানো হচ্ছে এবং প্যানেলগুলিকে তুলে ফেলে আবার নতুন করে প্যানেল ফেলা চলছে এবং ট্র্যাকে কাজ চলছে। দেখতে পাচ্ছেন রানিং ট্র্যাকে আরামবাগ রেলওয়ে স্টেশন।